হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, হক ট্রাভেলার চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ হৃদয় হক। আজকে আমরা যাব নারায়ণগঞ্জ বন্দরের তিনটি বিশেষ প্লেসে। প্রথমে যাব আসলাম বিরিয়ানি, দেন আপনার সেখান থেকে সাবদি, সাবদি থেকে কলাগাছিয়া এবং তিন নদীর মোহনা সব কিছুই ঘুরে দেখব। তাহলে চলুন আমাদের সাথে ঘুরে দেখা যাক। আপনারা দুইভাবে আসলাম বিরিয়ানিতে যেতে পারেন। প্রথমত আপনারা তিন নং শীতলক্ষ্যা সেতুর পাশ দিয়ে, আরেকটি হলো লাঙ্গলবন্দ হয়ে সাবদি বাজার হয়ে দেন বুরুন্ডি বাজার বললেই হবে যে আসলাম বিরিয়ানিতে যাব। বুরুন্ডি বাজার থেকে মাত্র কিছুক্ষণ পথ সামনে এগোলেই আপনারা পেয়ে যাবেন সেই বিখ্যাত আসলাম ভাইয়ের বিরিয়ানি।
ভাই, এখানে আপনারা সপ্তাহে কয়দিন বসেন?
ভাই আমরা সপ্তাহে তিরিশ দিনে আসি, প্রতিদিন খোলা, কোনো বন্ধ নাই।
প্রতিদিন? কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
বারোটা থেকে শুরু হয়, বিকাল চারটা পাঁচটা পর্যন্ত চলে।
বারোটা থেকে বিকাল চারটা পাঁচটা।
হ্যাঁ, চারটা পাঁচটা পর্যন্ত।
এখানে আপনার ফুল হলো তিনশো, প্রাইসগুলো একটু বলেন।
ফুল তিনশো, ফুল তিনশো, হাফ দুইশো, আর কোয়ার্টার একশো তিরিশ।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় মানে আপনাদের প্রতিদিন কয় ডেক বিক্রি হয়?
প্রতিদিন পাঁচ ডেক, আর আর অর্ডার হইলে আরো বাড়ে।
পাঁচ ডেক। এটা কি অর্ডার হলে বাড়ে।
জি।
আচ্ছা, এটা যদি আপনারা লাঙ্গলবন্দ দিয়ে কি আসা যায় এখানে?
লাঙ্গলবন্দ আসে যে আপনি যেখান থেকে আসবেন লোকেশন দেওয়া আছে।
এই হলো সেই বিখ্যাত আসলাম ভাইয়ের বিরিয়ানি, যেটা খাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে এইখানে আসে।
সালাদ বেলুন। শরীফ ভাই, কি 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 মনে হইতেছে দেখা?
হ্যাঁ ভাই, দেখে তো মনে হচ্ছে খুব ভালোই হবে, খুব সুন্দর স্মেল আসছে।
তো দেখা যাক সালাদ
এখন খাওয়ার পর টেস্ট করলে বোঝা যাবে।
তো শরীফ ভাই খেয়ে খুব মজা পেয়েছে এবং বলতেছে খুব টেস্ট এবং মজার, যে এরকম বিরিয়ানি সাধারণত আমরা বিয়েবাড়ির হলুদে অথবা লার্কি চুলার বিরিয়ানি আসলে টেস্ট অন্যরকম।
এটা কেমন কোয়ালিটি আর আপনার টেস্টটা কেমন?
কোয়ান্টিটি কোয়ালিটি দুইটাই ভালো এবং স্বাদও খুব ভালো।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি চৌধুরী বাড়ি।
চৌধুরী বাড়ি থেকে। আপনার কি আজকে প্রথম আসলেন নাকি? আচ্ছা আচ্ছা,
সবচেয়ে মজাদার হয়েছে আপনার ওই যে লাকড়ি চুলার পাক, তো আরো জিনিসটা আপনার পর্যাপ্ত পরিমাণ মাংস থাকে, কোয়ান্টিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোয়ান্টিটি এবং কোয়ালিটি আমার ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই ভালো, কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুইটাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদের।
তো আসলাম ভাইয়ের বিরিয়ানি খেয়ে আমরা সাবদির এই রোড দিয়ে যাচ্ছি। আমরা আসলে সাবদির এই রোডটা যখন আপনি শীতের বা উইন্টার সিজনে আসবেন, এই রোডগুলোর চারপাশ দিয়ে আপনি সারি সারি গোলাপ, টিউলিপ এবং বিভিন্ন নানা রকমের বাহারি রকমের ফুল পাবেন দেখতে। আর তখন এই রোডগুলো খুব সুন্দর হয়ে ওঠে। তাছাড়াও এমনি আপনি যখন ঘুরতে যাবেন অথবা বুরুন্ডি বাজারে আসলাম ভাইয়ের বিরিয়ানি খেতে যাবেন, তখন আপনি এই রোডগুলোর সাবদি আশপাশে ঘুরতে পারেন। এখানে সাবদি যখন আপনি রোড দিয়ে যাবেন তখন আপনার কাছে খুব ভালো লাগবে। তাছাড়া এখানে তিন নদীর মোহনা আছে, সেখানে নৌ ভ্রমণ করতে পারেন। আপনি বুরুন্ডি বাজার থেকে আসলাম ভাইয়ের বিরিয়ানি খেয়ে আপনি এই গ্রাম্য পরিবেশ উপভোগ করতে পারেন। খুব সুন্দর একটি এলাকা এই সাবদি। এখানে আপনারা যদি আসেন তাহলে আমি বলবো শীতের সময় আসবেন, তাহলে চারপাশে রাস্তার দুই ধারে আপনি ফুলের সমাহার পাবেন। পারফেক্ট ডে লং বলতে আমরা যা বুঝি, আপনি যদি আসলামের বিরিয়ানি খেয়ে এখানে সাবদি ঘুরে তারপর আপনি এখান থেকে তিন নদীর মোহনা ঘুরতে যান, তাহলে আপনার দিনটা খুব ভালো কাটবে এবং আপনি আপনার সাথে আপনার প্রিয়জন পরিবার এবং আপনার বাসার ছোট বাচ্চাদেরকে নিয়ে এখানে ঘুরতে যেতে পারেন। আর যদি আপনারা নৌকায় করে এখানে ঘুরতে চান তাহলে ঘন্টায় দুশো করে, যদি এখানে মানুষের ভিড় অথবা চাপ বাড়ে তাহলে ঘন্টায় তিনশো টাকাও পর্যন্ত হয়ে থাকে। এখানে আপনি সাধারণত ফুচকা, চটপটি এবং বিভিন্ন ইভিনিং স্ন্যাক্স পেয়ে যাবেন।
কোনো অর্গানাইজেশন অথবা কিছু?
না, এটা আমরা একটা অর্গানাইজেশন আছি, একটা কোম্পানিতে, টিকে গ্রুপ আর কি।
আচ্ছা আচ্ছা
তো ওখানে আসলে মানে ওখান থেকেই আসা আর কি। আমাদের ওখানে আমরা সবাই জব করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মানে আসলে মানে কাজের ফাঁকে একটা তাদেরকে একটা সময় এন্টারটেনমেন্ট জন্য।
এন্টারটেনমেন্ট করার জন্য। জি ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি জামালদি থেকে, মানে হোসেন্দি থেকে, ওদিক থেকে আর কি।
হোসেন্দি থেকে আসছেন।
হ্যাঁ, হোসেন্দি সুপার হ্যাঁ হ্যাঁ ঘুরতে এসেছি।
আপনারা কি ঘুরতে আসছেন সবাই? কতজন আসছেন সবাই?
আসছি প্রায় বাহান্ন জন।
বাহান্ন জন। মানে এখানে আসছেন নাকি আর আরো কোথাও যাবেন?
হ্যাঁ, এখানে আসছি। না, এখানেই আসছি, এখানে ঘুরে টুরে আবার এখান থেকে চলে যাবো।
যাক, ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে একটা ভাইয়ের দোকানে আসলাম, ফ্রেন্ড শপ। এই প্লেসটা, এখানে ফুচকা থেকে চটপটি শুরু করে চা, কফি সব কিছু পাওয়া যায়। আর প্লেসটা খুব সুন্দর। এই যে উনি হলো ভাই, ভাইয়ের নামটা রুবেল মিয়া।
মোহাম্মদ রুবেল মিয়া।
রুবেল মিয়ার ভাইয়া দোকানে আসলাম। এখানে আপনারা বসে যখন ফুচকা, চটপটি এবং খাবেন, আর নদীর এই সুন্দর ভিউ কত সুন্দর দেখেন, এখানে বসে আড্ডা দিবেন, আসতে পারেন এই জায়গায় চাইলে। এই যে এখানে একটা বট গাছ আছে। ভাই, এই জায়গায় যদি আসতে চায় কি নাম বললে চিনবে?
বন্দর কলাগাছিয়া সাবদি বাজার কাশ্মীর পাশে, কাশ্মীর পাশে বা জাল্লাবাড়ি ব্রিজ বলো।
চার্মি জাল্লাবাড়ি ব্রিজের সাথেই।
হ্যাঁ, ব্রিজের সাথে।
তো জাল্লাবাড়ি ব্রিজের সাথে এই ভাইয়ের দোকানে অবশ্যই আসবেন, খুব ভালো, ভিউটা সুন্দর। আমরা আসলাম, ভাল লাগলো। তো ঠিক আছে। না, তিন নদীর মোহনা যে, না না এদিক দিয়ে।
তো সাবদি একটু ঘোরাফেরা করে আমরা যাচ্ছি তিন নদীর মোহনা, যেখানে আপনার শীতলক্ষ্যা, বুড়িগঙ্গা এবং মেঘনা এই তিনটা নদী একসাথে এই পয়েন্টে মিলিত হয়েছে। আর এটা হলো কলাগাছিয়া। চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। আসলে এটা এখানে ঘোরার মতো কিছু নেই। আপনারা এখানে এসে আপনারা তিনটা নদীর মোহনা যে মিলিত স্থান, সেখানে আপনারা চাইলে নৌকা দিয়ে যেতে পারেন, দেখতে পারেন। আসলে যখন তিন নদী মোহনা ঘুরে আমরা আসতেছিলাম তখন আমরা এই মসজিদটা দেখলাম। আর মসজিদটা খুব সুন্দর। মসজিদটার কনস্ট্রাকশন কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি, তবে আমার কাছে খুব ভালো লাগলো, তাই এটার একটা শট নিলাম। মসজিদটির নাম হলো নিঃসং জামে মসজিদ, এটা কলাগাছিয়াতে অবস্থিত। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।